Rajshahi বিশ্ববিদ্যালয়ে প্রগতিশীল শিক্ষক সমাজের অবস্থান কর্মসূচি। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। শিক্ষার্থীদের সীমাহীন দুর্ভোগ সহ অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে ও দেশব্যাপী নৈরাজ্য, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছে Rajshahi বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে বিশ্বাসী প্রগতিশীল শিক্ষক সমাজ। বুধবার বেলা 10:30টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় সরকারের কাছে ৫ দফা ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ৫ দফা দাবি জানান তারা। সরকারের প্রতি ৫ দফা দাবিগুলো হলো: কোটা সংস্কার আন্দোলনকালে সংগঠিত অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করতে হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনা এবং দুর্নীতি প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ চিহ্নিত দুর্নীতিবাজদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাধারণ শিক্ষার্থীদের হয়রানি ও দুর্ভোগ বন্ধ করতে হবে। কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত কিন্তু কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট নয় এমন শিক্ষার্থীদের নিরাপত্তা বিধান করতে হবে। দেশব্যাপী নৈরাজ্য, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে তাদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ৫ দফা দাবিগুলো হলো: ক্যাম্পাসে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারী সহ সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ক্যাম্পাস ও আবাসিক হলগুলোতে বিধি অনুযায়ী মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে। কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক সংগঠনের নামে শিক্ষার্থীদের নির্যাতন ও তাদের যেন কোনো অমর্যাদা না হয় তা নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ও বৈধ ছাত্র ছাড়া অন্য কেউ আবাসিক হলে অবস্থান করতে পারবে না। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীরা যাতে কোনো আইনি বা অন্য কোনো হেনস্থার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। সরকার ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই ১০ দফা দাবি উত্থাপন করেন প্রগতিশীল শিক্ষক সমাজের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন। সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর একরামুল্লাহর পরিচালনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর ওমর ফারুক সরকার, আইন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ ও শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর দুলাল চন্দ্র বিশ্বাস তাদের বক্তব্যে বলেন,
অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনার সুষ্ঠু বিচার করতে হবে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করতে হবে এবং যিনি অপরাধী হন না কেন তাকে আইনের আওতায় এনে তার বিচার নিশ্চিত করতে হবে। তিনি কে এইটা আমরা কেয়ার করি না।
অনেক হতাহত হয়েছে, শিক্ষার্থীদের অনেক প্রাণহানি হয়েছে।
রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি হয়েছে। এখন আমার মনে হয় যে বিষয়টি একটি সমাধানের একটা সুযোগ আছে, তৈরি হয়েছে এবং সুযোগ সমাধান হয়েছে। এখন তাদের ক্লাসে ফিরে যাওয়া উচিত এবং তাদের এই আন্দোলন বন্ধ করে এখন তাদের আবার নিজ নিজ ইসে ফিরে যাওয়া উচিত।
সেটা আমার ভাবনায় সেটা যথেষ্ট যৌক্তিক ছিল, ন্যায়সঙ্গত ছিল। তারা সুষ্ঠু পথে এগোচ্ছিল, কিন্তু মাঝখানে যেভাবে যে ধরনের দুর্ঘটনাগুলো ঘটে গেছে, প্রচুর শিক্ষার্থী নিহত হয়েছে, সঙ্গে আরও অন্যান্য শ্রেণী পেশার মানুষও নিহত হয়েছেন। সেই বিচার প্রক্রিয়াটার জোরদার করার জন্য আমরাও বলি, সরকারও আন্তরিক রয়েছেন বলে তারা বলছেন। এখন শিক্ষার্থীদেরকে সেই আন্দোলন থেকে সরে নিজেদের একতা ধরে রেখে শিক্ষাঙ্গনগুলোতে কেমন করে শিক্ষার পরিবেশকে সুষ্ঠু করা যায় সেই দিকটাতে গুরুত্ব দেয়। আমরা সেই জায়গাতে তাদেরকে সমর্থনও দিতে চাই। আমরা চাই যে বিশ্ববিদ্যালয়গুলো বা অন্যান্য শিক্ষাঙ্গন যেগুলো আছে সেগুলো খুলে দেওয়া হোক, আমরা ক্লাসে যাই, শিক্ষার্থীরা ক্লাসে আসুক এবং সেই একদম আবাসিক হল ব্যবস্থাপনা থেকে শুরু করে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের জন্য কতটা সহযোগিতামূলক করা যায় সে ব্যাপারে শিক্ষাঙ্গনগুলো এবং আমরাও সে সহযোগিতা করতে চাই আর কি করব।
এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থীসহ সংশ্লিষ্ট সকলের মর্যাদা সমুন্নত রাখাসহ বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন সংরক্ষণের জন্য সকল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে। এ সময় অবস্থান কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রায় ৪ শতাধিক শিক্ষক উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.